আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ ডিজাইনের ভিতর একটি অনেকগুলো ফার্নিচার দেখাবো, যেগুলো আমাদের রেডি স্টকে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। যে ফার্নিচারগুলোর মধ্যে রয়েছে সুন্দর একটি ডিজাইনের ওয়ার্ড্রোব, সুন্দর স্মার্ট একটি সিম্পল ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, যেটা আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। যারা একটু সাধ্যের ভিতরে সিম্পল ডিজাইনের সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুব বেস্ট হবে। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটা মিরর গ্লাসের ভিতরে আপনি থাক পাচ্ছেন। এখানে আপনি চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে একটা সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটা 4 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের আপনার হ্যান্ড পলিশ করা হয়েছে। এখানে একটি স্মার্ট ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটা আপনার বিস্কিট ডিজাইনের মধ্যে করা এবং খুব সুন্দর একটা ফোম কাটিং ডিজাইনের ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচার সবচেয়ে বিক্রিত একটি প্রোডাক্ট ছিল। তো এখানে একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটা একদম ন্যাচারাল পলিশের হ্যান্ড পলিশ করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা সারা বাংলাদেশে এই ধরনের ফার্নিচারগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আপনার যেটা পছন্দ হবে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আমরা বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায়, পাহাড়ি যে কাঠগুলো পাওয়া যায়, সেগুন কাঠগুলো, যেগুলো একদম জেনুইন সবাই চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। তো সেগুন কাঠের মধ্যে আর অনেকগুলো জাত রয়েছে, অনেকগুলো কোয়ালিটি রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করে নিতে হবে। তো আজ আপনাদেরকে আমাদের চিটাগং সেগুন কাঠের কয়েকটা ফার্নিচারের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে আপনি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা, যেগুলো আমরা সম্পূর্ণ সেগুন কাঠ, ডয়ারের সাইডগুলো গামারি কাঠ, ডয়ারের তলি, পিছনের অংশগুলো গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করে থাকি। হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি, আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ফার্নিচার ক্রয় করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। 35,000 টাকাগুলো আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, 3 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে হ্যান্ড পলিশ করা হয়েছে। এটা কাঠের একদম অর্গানিক কালারটা রাখার চেষ্টা করেছি। সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার 25,000 টাকা। 25,000 টাকা ড্রেসিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি আপনার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে 3 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 7 ফিটের মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল করা হয়েছে, যেটির দাম হচ্ছে 22,000 টাকা হলে আপনার আমার থেকে পেয়ে যাবেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইনের মধ্যে করা, 4 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, ভিতরে থাকগুলো 10 মিলি গ্লাস, পিছনে মিরর গ্লাস দিয়ে করা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মিরর গ্লাসগুলো থাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার মাথায় নিতে পারবেন। যে পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে করা সুন্দর এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 40,000 টাকা হলে আমার থেকে পেয়ে যাচ্ছেন। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটির দাম হচ্ছে 22,000 টাকা। এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 20,000 টাকা। এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে যদি লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আমাদের কালার দিতে পারবেন। অনেকে লেকার পলিশে গোল্ডেন ব্যবহার করে, অনেকে একদম একদম ন্যাচারাল কালার লেকার পলিশ করে। এটা হচ্ছে লেকার পলিশে ডিপ পলিশ করা। এখানে একটা দেখতে পাচ্ছেন লেকার পলিশের মধ্যে লাইট পলিশ করা হয়েছে। এখানে পিছনে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন লেকার পলিশের মধ্যে গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। তো আপনি চাইলে আপনাদের মতো করে আমাদের থেকে ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দিয়ে পেমেন্ট নিচ্ছি। এতে আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপর রিসিভ করে নিতে পারবেন।